পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে দুঃসময়ে ইরানের পাশে রাশিয়া, ইসরায়েলকে কড়া বার্তা। এবারে জানিয়ে দিব মৃত্যু ভয়ে আত্মগোপনে নেতানিয়াহু। আরও জানাবো চুক্তি না করলে ইরানে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। এবারে থাকছে জুমার নামাজের পরই প্রতিশোধের লাল পতাকা উড়ালো ইরান। সব শেষে জানিয়ে দিব যে কারণে ইরানে হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুঃসময়ে ইরানের পাশে রাশিয়া, ইসরায়েলকে কড়া বার্তা। ইরানে হামলা অগ্রহণযোগ্য ও উস্কানিমূলক এ কথা জানিয়েছে রাশিয়া। মস্কো বলেছে ইসরায়েলের এ হামলা বিনা দোষে হয়েছে এবং এটা জাতিসংঘের সনদ লঙ্ঘন করছে। সে সাথে পশ্চিমা দেশগুলোকে দোষারোপ করছে যে তারা ইরানে বিদ্বেষ ও আতঙ্ক সৃষ্টি করছে, খবর রয়টার্সের। রাশিয়া বলেছে ইরানে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যে অস্থিরতা ও উত্তেজনা আরও বাড়াচ্ছে ইসরায়েল। অপরদিকে ইরানে পরমাণু কর্মসূচিতে স্বচ্ছতা ও সমাধানে ওয়াশিংটন ও মস্কো যে আলোচনার উদ্যোগ নিয়েছে তা ব্যাহত হয়েছে বলেও উল্লেখ করছে ক্রেমলিন। এদিকে ইসরায়েল শুক্রবার দাবি করছে যে তারা ইরানে পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা ও সামরিক কমান্ডো কেন্দ্রগুলোতে হামলা চালিয়েছে, যা তাদের ভাষায় ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে নিবৃত্ত রাখার লক্ষ্যে নেওয়া হয়েছে। রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে রাশিয়া এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ ও নিন্দা জানাচ্ছে। পুতিন ও রাশিয়ার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বৈদেশিক গোয়েন্দা সংস্থার সাথে ঘন ঘন কথা বলছেন ও বাস্তব তথ্য সংগ্রহ করছেন। রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের আগে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম হ্রাস ও তা বেসামরিক পরমাণু জ্বালানি হিসেবে ব্যবহারের সুযোগ দেওয়ার উদ্যোগও নিয়েছে, যা ওয়াশিংটন ও তেহরানে আস্থা সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, রাশিয়া ও ইরান সাম্প্রতিক বছরগুলোতে ঘনিষ্ঠ হয়েছে। জানুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিশ বছর মেয়াদে কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। তবে মস্কো চাইছে না যে মধ্যপ্রাচ্যে আরও বড় ধরনের যুদ্ধে জড়িত হোক এবং সেই চুক্তিতে পারস্পরিক আত্মরক্ষার অঙ্গীকারও অন্তর্ভুক্ত নেই। প্রেসিডেন্ট পুতিনের উদ্যোগে প্রকাশিত পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিস্তারিত বিবৃতিতে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর আচরণের নিন্দা জানানো হয়েছে। জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যে বল প্রয়োগ হয়েছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। নির্দোষ মানুষ, শান্তির শহর ও পরমাণু স্থাপনায় হামলা মানবতা ও আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ বলছে রাশিয়া।
মৃত্যু ভয়ে আত্মগোপন করেছেন নেতানিয়াহু। ইরানের রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন শহরে আজ শুক্রবার ভোর রাতে বিমান হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অজ্ঞাত স্থানে আত্মগোপন করেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনার এক প্রতিবেদনে এসব দাবি করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে ইরনার প্রতিবেদনে জানানো হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সম্ভবত তাকে গ্রিসে নেওয়া হয়েছে। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম নেতানিয়াহুর উড়োজাহাজের একটি ছবি প্রকাশ করে। ছবিতে অধিকৃত এলাকার বাইরে দুটি জঙ্গি বিমানের পাহারায় নেতানিয়াহুর উড়োজাহাজকে অজ্ঞাত গন্তব্যের দিকে চলে যেতে দেখা গেছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো জানিয়েছে, বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করছে। আজ ভোররাতে ইসরায়েল তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে একের পর এক সামরিক হামলা চালায়। ইসরায়েলি বাহিনীর এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard কোরের প্রধান major general Hossein Salami, Khatam al Anbiya সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid সহ অন্তত বিশ জন শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। ইরানের সশস্ত্র বাহিনী এ হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। চুক্তি না করলে ইরানের আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানকে পরমাণু চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তা না হলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, তেহরানকে একবার নয় বারবার সুযোগ দিয়েছে। শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমি ইরানকে কঠোর ভাষায় চুক্তি করতে বলেছিলাম, কিন্তু তারা সেটি করেনি। ইসরায়েলের এই হামলার দিকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, ইতিমধ্যে অনেক প্রাণহানি ও ধ্বংস হয়ে গেছে। এই রক্তপাত বন্ধ করার এখনও সময় আছে, কারণ এর পরের হামলাগুলো আরও ভয়াবহ হতে যাচ্ছে। তিনি আরও বলেন, সব শেষ হয়ে যাওয়ার আগে ইরানকে অবশ্যই চুক্তিতে আসতে হবে। যেটিকে একসময় পারস্য সাম্রাজ্য বলা হতো সেটিকে রক্ষা করো, আর কোনো মৃত্যু নয়, আর কোনো ধ্বংস নয়, এটি করো, নইলে অনেক দেরি হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানে ইসরায়েল যে হামলা চালিয়েছে এই হামলার পরিকল্পনার কথা তিনি আগে থেকেই জানতেন। তবে তিনি এটি স্পষ্ট করেছেন যে এই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কোনোভাবেই অংশ নেয়নি। জুমার নামাজের পরই প্রতিশোধের লাল পতাকা উড়ালো ইরান। জুমার নামাজের পরই ইরানের কুম শহরের পবিত্র জামকারান মসজিদের চূড়ায় প্রতিশোধের লাল পতাকা উত্তোলন করা হয়েছে। শুক্রবার ইরানের ফার্স নিউজ এজেন্সি একটি ভিডিও প্রকাশ করছে। এতে দেখা গেছে, ইরানের ধর্মীয় এবং সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত কুম শহরের ওই মসজিদে লাল পতাকা উড়ছে। শিয়া মুসলমানদের জন্য লাল পতাকা এক বিশেষ প্রতীক। সাধারণত ইসলামী মাস মহরমে, বিশেষ করে কারবালার যুদ্ধ ও ইমাম হোসেন এর শাহাদাত স্মরণে এই পতাকা উত্তোলন করা হয়। তবে মহরম মাস ছাড়া এই পতাকা উত্তোলন অত্যন্ত বিরল ঘটনা। পতাকাটি প্রতিশোধ ও শোকের এক শক্তিশালী বার্তা বহন করে। এবার ইসরায়েলি হামলায় উচ্চপদস্থ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর প্রতিশোধ নিতে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বার্তাতেই যুদ্ধের প্রতীক ওড়ানো হয়েছে বলে মনে করা হচ্ছে। এক্সে প্রকাশিত ইরানের তাসনিম সংবাদ সংস্থার একটি ভিডিওতে দেখা গেছে, কুম শহরের জামকারান মসজিদে জড়ো হওয়া বিক্ষোভকারীরা ইরানের পতাকা হাতে নিয়ে ইসরায়েলি বিরোধী স্লোগান দিচ্ছেন। তেহরান থেকে প্রায় একশত চল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কুম শহর ইরানের অন্যতম পবিত্র নগরী। যে কারণে ইরানে হামলা চালালো ইসরায়েল। রাজধানী তেহরান সহ ইরানের আটটি শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এ অভিযানের নাম দিয়েছে the rising lion. ইসরায়েলের এই হামলা যে একেবারেই অতর্কিত বা পূর্ব ভাষাবিহীন এমন বলার কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তারা গত ফেব্রুয়ারি থেকেই বলে আসছিলেন যে চলতি দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ইরানের পরমাণু প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে হামলা করতে পারে ইসরায়েল। তারা বলেছিলেন, ইরানের পারমাণবিক বোমা বানানোর প্রকল্প নিয়ে বেশ উদ্বেগে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইরানকে এই অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে দেশটিতে সামরিক হামলা চালানো ব্যতীত অন্য কোনো বিকল্প উপায় সম্পর্কে নেতানিয়াহু আগ্রহী নন। গত বছর অক্টোবরে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরানের সশস্ত্র বাহিনীর অভিজাত শাখা the revolutionary guard. তবে এয়ার ডিফেন্স সিস্টেমের কল্যাণে ইরানি সেসব ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছিল আইডিএফ। এই হামলার কয়েকদিন পর ইরানের পরমাণু প্রকল্প সংক্রান্ত বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা করে ইসরায়েলি বিমান বাহিনী। এতে কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল বলে দাবি করেছিল আইডিএফ, তবে ইরান তা প্রত্যাখ্যান করে।